শ্যামবাজার এ স্কুল, টিফিনের সময় বেঞ্চ বাজিয়ে গান করছে এক ছাত্র, সেই দেখে তার নাম এক গানের প্রতিযোগিতায় দিয়ে দেন বন্ধুরা। পালানোর পথ নেই। বাড়িতে লুকিয়ে সেই প্রথমবার কোনো প্রতিযোগিতায় গান গাওয়া। পদক মিলল। সেখানে উপস্থিত সঙ্গীত শিক্ষক সুশান্ত লাহিড়ীর নজরেও পড়লেন। তার কাছেই গানের হাতেখড়ি। পরে তালিম নেন কাশীনাথ চট্টোপাধ্যায়ের কাছেও। তার আগে সুশান্তবাবুর হাত ধরে একদিন রামমোহন হলে একটি অনুষ্ঠান শুনতে গিয়েছিলেন। উদ্বোধনী সঙ্গীতের শিল্পী আসেননি বলে তাকে জোর করে মঞ্চে তুলে দেওয়া হয়। তার ভাড়ারে তখন মাত্র দেড়খানি গানের পুঁজি। তা দিয়েই গান হলো। মিষ্টির বাক্সের সঙ্গে মুখবন্ধ খামে মিলল নগদ 5টি টাকাও। কিন্তু গান গেয়েও যে টাকা পাওয়া যায়, তার প্রথম অভিজ্ঞতা তাকে নতুন পথ ভাবতে শিখিয়েছিল। আরও পরে নানা কারণে পরিবারের আর্থিক হাল যখন টলমলে, তখন এক সময় টেলিফোন অপারেটরের চাকরি করতে হয়েছিল, কিন্তু ধীরে ধীরে জনপ্রিয়তা বৃদ্ধি পায়। একসময় চাকরি ছেড়ে দিলেন। পরিবারে উদ্বেগ, গান গেয়ে সংসার চালানো কি সম্ভব? 60-এর দশকের গোড়ায় সেই তিনিই গানের রোজগারে বিদেশি গাড়ি কিনলেন। প্রথাগতভাবে শান্তিনিকেতনের সঙ্গীত শিক্ষা তার ছিল না। তবে ইন্দিরা দেবী চৌধুরানী, শান্তিদেব ঘোষ সহ সেখানকার গুরুকুলের অনেকের কাছেই তিনি গানের খুঁটিনাটি জেনেছেন। জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে রবীন্দ্র পুত্র রথীন্দ্রনাথকে গান শোনানোর ডাকও পেয়েছিলেন তিনি। কিন্তু লক্ষণীয় হল, আশ্রমিক শিল্পী না হয়েও রবীন্দ্রসঙ্গীতের শুদ্ধতা রক্ষার জন্য তৈরি বিশ্বভারতী মিউজিক বোর্ডে দ্বিজেনবাবু হয়েছিলেন প্রথম আশ্রমিক সদস্য। পরে বোর্ডের প্রধানও হন। চিনতে পারলেন, তিনি কিংবদন্তি শিল্পী dijan mukhopadhyay. সম্মান, পুরস্কার পেয়েছেন অজস্র। পদ্মভূষণ, বঙ্গবিভূষণ, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, সঙ্গীত আনন্দ পুরস্কার, একাধিক সাম্মানিক ডি লিট এবং গোল্ডেন ডিস্ক গান নিয়ে ঘুরেছেন দেশ বিদেশে। গান শোনানোর ডাক পেয়েছেন স্বদেশ ও বিদেশের রাষ্ট্রনেতাদের কাছ থেকে। কিন্তু কোনো অহমিকা ছিল না তার। সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা এই অডিও বুকটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আরও অনেক নিত্য নতুন অডিও বুক পেতে। প্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি।